বাড়িটা কই? আরে আর আর
আজ আজ এবারে আয় ঘরে।
কোন ওটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুওয়ালা গরুওয়ালা মশে।
এটাই ভালো আছা? এটা আমার কি হয়?
বেটা
আপনার ছেলে?
কোথায় গেছে? কুমার দেশত গেছে, খুঁজিচ্ছি।
হ্যাঁ, এই জন্যেই আমি আসছি, বুঝছেন?
আসেন তো, এটি আসেন।
না না, আপনার সাথে কথা বলি।
ও কোন
হ্যাঁ
ও তুমি শিবিন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার।
ডাক্তার ঠিক আছে, সে ডাক্তার
ও
আচ্ছা, আচ্ছা, এটা আপনার কি হয়?
ওইটাই তো।
নাতিন।
না না, সে কি হারায় গেছে?
হ্যাঁ,
কবে থেকে হারায় গেছে?
আর 6 দিন হলো।
6 দিন হচ্ছে।
6 দিন থেকে নাই?
না
আচ্ছা, ও কত কথা বলতেও পারে না তেমন এটা।
না না, বোকা হয়ে গেছে।
না, বোকা হয়
হঠাৎ এক একটা কোচা পারে, হঠাৎ
হঠাৎ
তাহলে ও কি পরে গেছে? কি কি গায়ে দিয়ে গেছে ও?
কেবারে গাও দিয়ে গেছে কি?
গাও।
কোন কাপড়
মানে কীরকম কালার সেরকম মনে আছে আপনার?
সাদা না?
মানে কীরকম কালার কাপড় পরে গেছে সে মনে আছে?
এই কাপড় পিনলে তো থাকি মেলা যেতে, কত যেতে কাপড় কাপড় গায়ে
কাপড় ছাড়ে দেয় না, আমি বসে খুঁজেছি।
দেখি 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 ইয়ে
কাপড় ফালিয়ে দেয়।
না, এটা তো আগের ছবি, তো এখনকার কীরকম কাপড় পরে গেছে সেটা মনে আছে আপনার? প্যান্ট শাড়ি তো পরে, তাই না?
ওই থাকে। হ্যাঁ, প্যান্ট শার্ট পরে না, আধ
হয়
প্যান্ট আছে আর প্যান্ট ওই কালাতে প্যান্ট আছে
আধ খসে থেকে গেছে, ওইরকম তো পিনবে। আর আপনার দেখেন ওই রকমের একটা ইয়ে নীল নীল নীল,
এটা খুলে খুলে থেকে গেছে, তাই না?
নীল গঞ্জি, নীল গঞ্জি, ও নীল গঞ্জি।
হ্যাঁ ফুলে তা হ্যাঁ, আমি আবার একটা জোর করে উঠি কিন্তু ভাবতেছি।
ও বাবা, আমি কই নীলগঞ্জ আছে গাঁত, নীলগঞ্জি এই লাগাতে, এই লাগাতে।
আর ওই কালাতে একটা গঞ্জি আছে গাঁত, ওই কালাতে
মানে ফুল হাতা নীল গেঞ্জি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নীলগঞ্জি। হ্যাঁ,
এই না
কি যে সর্বনাশ করেছে আমার বারে।
না ও মায়ে ভাত দিতে গেছে, ভাত
তাহলে
চিন্তা ভাত পানি ছাড়ছি কয়েকদিন হলো।
খাবার দে।
তুই ধুম মার।
দেখা যাক, আল্লাহ ভরসা, যদি পাওয়া যায়। আমার এই ভিডিও তো অনেক জায়গায় যায়, অনেকে শেয়ার টেয়ার দিবি, যদি কেউ দেখে, দেখলে অনেকেই মানে খবর দিবে আমার নাম্বারে, আমি সেই ব্যবস্থার জন্য এই খবর দেওয়ার জন্য আমি আসলাম আর কি, ভিডিও প্রচার করার জন্যে।
না না হ্যাঁ বাবা, খুব ভালো কর। হ্যাঁ
ও বাবা দেখেন, হ্যাঁ দেখেন,
দেখা যাক, আল্লাহ ভরসা।
না হ্যাঁ বাবা,
এটা ভেঙে গেছে। আমার
হ্যাঁ, আমার সাথে দেখা হয়েছিল, আমি একদিন বগুড়া থেকে আসতেছি, না দেখা হয়েছিল, ওক ডাক দিলাম, ও আসলো।
সংসার দেখা হয় না।
এবারে কারোর সাথে সাক্ষাৎ হয়নি।
এবারে গেছে কেউ পাওয়া পায় না।
11:30টার সময় চলে গেছে দিনের
আমি গেছি বসে ভাত দিতে গেছি, আমি গোবর
11:30টায়। কেউ সিটে কী বারে গো,
তাহলে প্রায় 7 দিন হচ্ছে, তাই না?
কী বারে গেছে?
কি লাগে হিসাব রাখছি, তুমি কিছু পড়লে আমার কেমন করবো কি ভালো।
আচ্ছা, প্রায় 7 দিন হচ্ছে, তাই না? যাই হোক, আজ না 6 দিন হচ্ছে।
7 দিন 6 দিন হচ্ছে আসছে। আচ্ছা আমি মুলুক উঠ গেলাম খুঁজে না পেলাম না। আমি তো আছে কুমার দিবে
আচ্ছা, দোয়া করেন, আল্লাহ ভরসা,
ফের ধুম মরে আছে। হ্যাঁ
শুক্র শনি রবি সোম
ইনশাল্লাহ পাওয়া যাবে।
ভাই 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 ধুম মরে আছে ভাই আমি তাহলে
মঙ্গল,
হ্যাঁ, আল্লাহ আল্লাহ করেন, পাওয়া যাবে।
আল্লাহ আল্লাহ করো না হালা করে।
শুক্রবার দিন বিকালবেলা এই অবস্থা,
হ্যাঁ
ও ভাই আমি ভাত
তাই না? নিয়ে এলো
শনিবার দিন কাজ খাবে না, শনিবার।
দিয়ে গেছে পাতা মুখে। ওই
আচ্ছা ঠিক আছে, ও।
শনিবার দিন 10:30, 11:30টায় গেছে।
হ্যাঁ 11 দিকে, 11 দিকে।
তাই আমি ভাত দিয়ে চলে গেছি পাতা মুখে।
এখন আমি হিসাব করেছি।